জয় যিশু। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য বলছি, শয়তানের কথায় কর্ণপাত। হবা একা ঘুরে বেড়াচ্ছে, তার চারপাশে স্বর্গোদ্যানের সেই সৌন্দর্য ছড়িয়ে রয়েছে, তা সে উপভোগ করছে। পাখিদের গান শুনছে, গাছের মিষ্টি ফল খাচ্ছে। হঠাৎ তার কানে একটা শব্দ ভেসে এলো। কে কথা বলছে? এ তো আদম নয়, এ যে একটা সাপ, একটা সাপ কথা বলছে। কে কেমন কথা? তোমরা কি জানো সাপ কিভাবে কথা বলে? সাপের দেহের ভিতরে অন্য কেউ লুকিয়ে রয়েছে, সেই জন্য কেউ হলো শয়তান, সেই হবার সঙ্গে কথা বলছে। শয়তান কে? শয়তান ঈশ্বরের বড় শত্রু। সে ঈশ্বরকে ভালোবাসে না, সে ঈশ্বরকে ঘৃণা করে। এই কারণেই সে ঈশ্বরের সমস্ত সুন্দর কাজকে ধ্বংস করতে চায়। সে ভাবল, আদম এবং হবাকে আমি অবাধ্য করে তুলব, তাহলে তারা আর কোনো দিনই সুখী হতে পারবে না। তখন ঈশ্বরকে তারা আর ভালোবাসবে না, আর ঈশ্বরের প্রশংসা করবে না। তখন তারা এখানে আর চিরদিন বাস করার অনুমতি পাবে না, তখন তাদের মরতে হবে। শয়তান হবাকে কি বলছে শোনো। ঈশ্বর কি সত্যি সত্যিই তোমাকে গাছগুলির ফল খেতে নিষেধ করেছেন? ঈশ্বর কি সত্যি সত্যি সে কথা বলেছিলেন? হবা শয়তানকে বলল, এই একটি গাছ থেকে আমাদের ফল খাবার অনুমতি দেওয়া হয়নি, কিন্তু অন্য গাছগুলি থেকে আমাদের ফল খেতে নিষেধ করা হয়নি। যদি আমরা এই গাছের ফল খাই, আমরা তাহলে খারাপ হয়ে যাব, আমরা পাপ করব আর আমাদের মরতে হবে। শোনো, সেই জঘন্য প্রকৃতির শয়তান এরপর কি বলছে? সে বলল, ঈশ্বর মিথ্যা বলছেন, এই গাছের ফল খেলে তুমি মারা যাবে না, বরং তুমি আরও সুখী হতে পারবে, তুমি ঈশ্বরের সমান হবে, তুমি ঈশ্বরের মতো জ্ঞানী এবং শক্তিমান হবে। কিন্তু ঈশ্বর মিথ্যা বলছেন না, বলছে শয়তান। হবা সাপের কথা শুনো না, তাড়াতাড়ি সরে পড়ো। কিন্তু হবা কি করলো? সে গাছের দিকে তাকালো। জঘন্য প্রকৃতির শয়তানের কথা সে বিশ্বাস করলো। হঠাৎ সে গাছ থেকে একটা ফল পেড়ে খেতে শুরু করলো। সহসা হবার মনে ভয় জাগলো। এমন সে আর সুখী নয়, সে অসুখী। তার মনে পাপ বাসা বাঁধলো। সে কি করবে?
সে আদমের কাছে গেল। শয়তান যেমন মিথ্যা বলেছিল, সে আদমকেও তেমনি মিথ্যা বলল। সে বলল, আদম, এই ফলটা খেয়ে কিছুটা খাও, এই ফলটা থেকে কিছুটা খাও, আমরা এখানকার চেয়ে আরও বেশি সুখী হব, আমরা ঠিক ঈশ্বরেরই মতোই হব। আদমও খেলো। এখন তারা দুইজনেই ঈশ্বরের অবাধ্য হলো। তারা দুইজনেই এখন অসুখী। ভয়ে তাদের অত্যন্ত থরথর করে কাঁপছে, পাপ তাদের ঘিরে ধরেছে। সাপ চুপিসারে চলে গেল। শয়তান মনে মনে নিষ্ঠুরভাবে হাসতে লাগলো। তার চতুর পরিকল্পনা কাজে লেগেছে। আদম ও হবা কি করছে? তারা পরস্পরের দিকে তাকালো। তারা এখন দেখলো তারা উলঙ্গ। তারা লজ্জা পেল। পাপের মধ্যে দিয়ে এলো লজ্জা। পোশাক তৈরি করে পরার জন্য তারা গাছের বড় বড় পাতা জোগাড় করলো। শোনো, তারা কি দারুণ ভয় না পেয়েছে। প্রভু আসছেন। গাছের ফাঁকে ফাঁকে বয়ে যাওয়া বাতাসের কাছে তারা এ কথা শুনতে পেল না। তাদের যে রকম খুশি সুখী হওয়ার উচিত ছিল, এখন আর তারা সেরকম সুখী নয়। এখন তারা ভয় পাচ্ছে। তারা ছুটে পালিয়ে গিয়ে লুকিয়ে পড়ল। ওদের দিকে তাকিয়ে দেখো, ওরা ঝোপের মধ্যে পাশাপাশি লুকিয়ে আছে। তাদের দুইজনের মনের পাপ। পরবর্তীকালে আদম ও হবার সন্তান হবে। তাদের সন্তানেরাও পাপময় হৃদয়ের অধিকারী হবে। আরও আরও অনেক সন্তান জন্মাবে। তারা সকলেই হবে আদম ও হবার মতো। সব মানুষেই হৃদয়ের পাপ আছে, আমাদের হৃদয়েও পাপ আছে। এই জন্যই আমরা কখনো কখনো অবাধ্য হই, ঠিক আদমের মতোই। এই কারণেই আমরা কখনো কখনো মিথ্যা কথা বলি। এ বড় দুঃখের কথা। তোমার পাপময় হৃদয়ের কথা তোমাদের প্রভুকে প্রতিদিন বলতে পারো। শুধু একটি নতুন হৃদয় অনুগত করো।